আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু গ্রিজ দেখাবো। এখানে গ্রিজের 8টা কন্টেইনার আমাদের কাছে আছে। আমরা এখান থেকে খুচরা বিক্রি করতে চাচ্ছি না, তারপরও কারো লাগলে এক দুই কন্টেইনার মানে এক দুই ডিব্বা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু আমরা মূলত চাচ্ছি পাইকারি সেল দিতে। যারা নিয়ে বিক্রি করেন, খুচরা গ্রিজ বিক্রি করেন এক দুই পট করে বা 1 কেজি 1.5 কেজি করে, আধা কেজি করে, তারা আমাদের কাছ থেকে এগুলো পাইকারি দামে নিতে পারবেন। 8টা ডিব্বা বা কন্টেনার এখানে আছে, এগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করি। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলোর দামের ব্যাপারে ধারণা নিতে পারবেন। তবে একটা প্রাথমিক ধারণা আপনাদেরকে দিয়ে দেই, যেমন এই যে ওসাকা টোকিও লেখা আছে, এটাও আমেরিকান একটা কোম্পানি, মিশিগান এই জায়গায় লেখা, আমেরিকান সিটি। এগুলো লোকাল যে গ্রিজ পাওয়া যায় একেবারে সস্তা, সেগুলোর চেয়ে কিন্তু দাম এগুলো একেবারে খুব বেশি সস্তার গ্রিজটা, যেহেতু ভালো মানের গ্রিজ দামও তুলনামূলক একটু বেশি। তো যারা ভালো গ্রিজ চাচ্ছেন তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন।